নরসিংদী নাগরিয়াকান্দিতে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। তবে এই রেস্টুরেন্টের সৌন্দর্য হচ্ছে এটি একটি ভাসমান রেস্টুরেন্ট। ওই দিন এই রেস্টুরেন্টে যাওয়ার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টে 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সকল খাবারের উপরে। তাই আমরা এখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করছিলাম আর খাবারের মানও অনেক বেশি ভালো ছিল, যার কারণে আমরা এখান থেকে অনেক কিছু খাই। আর আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এদের এখান থেকে 20% ডিসকাউন্টে প্রতিটা খাবার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ওই দিন আমরা গেছিলাম নরসিংদী নাগরিয়াকান্দিতে। সেখানে যাওয়ার পর রাস্তার পাশে দেখি 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে টপ 10 রেস্টুরেন্টে। তাই দেরি না করে আমরা সবাই চলে গেছিলাম এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে যাওয়ার পরে প্রথমে আপনাদেরকে ওদের ডেকোরেশনটা দেখাই, কতটা সুন্দরভাবে তারা সাজিয়েছে। এখানে কিন্তু বাসমানই বলতে পারেন, কেননা নিচ দিয়ে শুধু সিমেন্টের পাল্লার উপর দাঁড় করানো হচ্ছে রেস্টুরেন্টটি। চাইলে কিন্তু আপনারা এর উপরে উঠতে পারেন, এর উপরে বসে কিন্তু আপনারা খাবার খাইতে পারেন। সব মিলে এই রেস্টুরেন্টের ভিউ অসাধারণ ছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে রেস্টুরেন্টটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখতেই পাচ্ছেন পাখির চোখে কত সুন্দর লাগছে এই রেস্টুরেন্টটি। সুন্দর এই রেস্টুরেন্ট, তার পাশাপাশি হচ্ছে 20% ডিসকাউন্ট। সব মিলিয়ে আমার কাছে বলতে পারেন যে অনেক বেশি ভালো লাগার মতো, যার কারণে আমরা এখানে যাই এবং আমরা যতগুলো ফ্রেন্ড সার্কেল গিয়েছিলাম সবাই মিলে এখান থেকে এক একটা আইটেম অর্ডার করি এবং সেখানে যেহেতু 20% ডিসকাউন্ট রয়েছে তার জন্য মনে করি যে এখান থেকে খাবার ট্রাই করে দেখা দরকার, আসলে এখানে খাবারের মান কতটা ভালো। এখানে আমরা অর্ডার করি হচ্ছে 1 to 5 Thai soup, momo এবং উইংস। আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে মোমো, যার কারণে আমি মোমোটাই অর্ডার করি। তাদের রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি নজরপুরে। নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ থেকে সোজা 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন টপ 10 রেস্টুরেন্ট। আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তাদের এখানে যে অফার চলছে 20% ডিসকাউন্ট প্রতিটা আইটেমের উপরে, সেটা থাকবে হচ্ছে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত। নভেম্বর মাসের 15 তারিখের ভিতরে যারা আসবেন নরসিংদী নাগরিয়াকান্দিতে তারা কিন্তু অবশ্যই এই অফারটা গ্রহণ করবেন, কেননা 20% ডিসকাউন্ট পাবেন প্রতিটা খাবারের উপরে। আর এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ থেকে সোজা 2 মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন টপ 10 রেস্টুরেন্ট। আর ওদের এখান থেকে আমরা যে থাই স্যুপটা অর্ডার করি 1 to 5, ওই থাই স্যুপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন আমি অন্থন দিয়ে ট্রাই করি তখন আরো বেশি ভালো লাগে, যার কারণে আমি সাজেস্ট করবো আপনাদেরকে যদি আপনারা থাই স্যুপ অর্ডার করেন তাহলে অন্থন সাথে অর্ডার করবেন। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে তারা নাকি মাছের বারবিকিউ করে বিক্রি করে, তাই ভাবলাম তাদের এখান থেকে আমরা মাছের বারবিকিউ খাবো। এই মাছগুলোর নাম হচ্ছে তেলাপিয়া মাছ, সাইজের উপরে দাম নির্ভর করে। তারপর আমরা এখান থেকে একটা মাছ অর্ডার করি এবং সেটা দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ দেখতে পারবেন যে মাছটা যখন বারবিকিউ করা হয় তখন এটা লাইভ দেখতে পারবেন। তো অবশেষে আমাদের মাছ কিন্তু হয়ে গেছে, তার সাথে আমরা নান রুটি নিয়েছিলাম। তো এবার আমি খাই আপনাদেরকে বলি যে কিরকম খাইতে। আপনারা কিন্তু নরসিংদী নাগরিয়াকান্দি আসলে পেয়ে যাবেন। নরসিংদীতে মাছের বারবিকিউ আর কোথাও পাওয়া যায় কিনা আমার ঠিক জানা নাই। আর আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই চলে আসবেন। সত্যি কথা বলতে গেলে মাছের বারবিকিউটা আমার কাছে অসাধারণ লাগে। এখানেও কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন এবং মাছগুলা সাইজের উপরে দাম ডিপেন্ড করে, তার জন্য অবশ্যই আপনারা যদি যান 20% ডিসকাউন্টে কিন্তু মাছের বারবিকিউ খেতে পারবেন। আমার কাছে সত্যি বলতে অনেক বেশি ভালো লাগছিল আর সালাডটা ছিল অনেক বেশি মজার, এটা বলতে হবে একদম। আমরা গিয়েছিলাম 4 জন মানুষ, এখানে একটি মাছ আমাদের কাছে কিছু হয় নাই, যার কারণে আমরা 20% ডিসকাউন্টে কিন্তু আবার একটা চিকেন স্পেশাল ফ্রাইড রাইসটা অর্ডার করি। এখন হচ্ছে 1 2 3, এটা আমরা খাবো হচ্ছে এটা খাবারটা আসলে কেমন হয় ওইটা আপনাদেরকে জানাবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চিকেন স্পেশাল ফ্রাইড রাইসের টেস্টটা এক কথায় বলতে পারেন যে এভারেজ ছিল।
সব রেস্টুরেন্টে যেরকম এরকম স্বাদে পেয়েছিলাম। তবে আমি মনে করি যে যেহেতু 20% ডিসকাউন্ট রয়েছে তাদের এই রেস্টুরেন্টে, অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন তাদের রেস্টুরেন্টটি।